তিল, ও মাই গড! হৃদ তড়িঘড়ি করে ওয়াশরুমের দরজা খুলতেই তিলকে নিচে পড়ে থাকতে দেখে। আই তিল, আজ এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লি যে? খেয়ে শুয়েছিস তো? তাসমিয়া বেগমের ডাকে তিল ঘুমে আটকানো চোখটা মেলে তাকায়। কি রে, কিছু বলছিস না যে? খেয়ে ঘুমিয়েছিলি?
আম্মু!
কি?
তিল আর কিছু বলতে পারল না, নিজের মাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকলো। ডাইনিং টেবিলে বসে তিল সবাইকে খুঁটে খুঁটে দেখছে, বিশেষ করে হৃদকে। সবাইকে তো স্বাভাবিকই লাগছে, তাহলে কি আমি স্বপ্ন দেখলাম? তিল ভাত নাড়তে নাড়তে আবার ভাবনায় ডুব দিতে আসমিয়া বেগম বলে উঠল,
তুই এমন রাতের বেলা হাতে চুড়ি পরে বসে আছিস কেন? তোর কি খাওয়ার সময় সাজুগুজু করতে ইচ্ছে হলো? হঠাৎ করে এমন সাজ পাগলি হলি কবে? তুই তো নায়িকাদেরকেও ছাড়িয়ে গেছিস।
মায়ের কথায় তিল হাতে তাকাতেই চোখগুলো রসগোল্লার মতো হয়ে গেল। এমন লাল চকচক করা চুড়ি তার হাতে কিভাবে এলো? সে তো কোনোদিন চুড়ির দোকানেই যায় না। তাহলে? তিল না চাইতেও রসগোল্লার মতো করা চোখ দুটো হৃদের দিকে চলে গেল।
তোমার মেয়ে রূপ তো খসে খসে শেষ হয়ে যাচ্ছে কাকিমা, তাই এখন কাজ টাজ পরে খসে যাওয়া রূপকে আবার মুখে লাগানোর চেষ্টা করছে।
চুড়ি দিয়ে রূপ লাগানো?
হুম, তোমার মেয়ে ফেসবুক থেকে এগুলাই তো শিখছে। কদিন পর দেখবে আড়ালের ঘরের দুলালের সাথে ভেগে গেছে। এখনই সামলাও।
হৃদ হাতটা ধুয়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। আসমিয়া বেগম হৃদের পায়ের দিকে তাকিয়ে রয়েছে। সামান্য চুরির জন্য আমার মেয়ে আলালের ঘর দুলালের সাথে পালাবে? আসমিয়া বেগম মেয়ের কাছে গিয়ে হাতের চুড়ি খুলতে নিলে তিল হাতটা ছাড়িয়ে হাঁটা ধরে। তিল হাজারটা চেষ্টা করেও ঘুমকে বশ করতে পারছে না। বশ করতে করতে মাঝরাত হয়ে গেল। যেই না চোখ লেগে আসছে অমনি অদ্ভুত অদ্ভুত ফিলিং তাকে চুলকিয়ে দিচ্ছে আর ঘুম ভেঙে যাচ্ছে। তিল শুয়ে কিছুতেই শান্তি পাচ্ছে না, শুধু মনে হচ্ছে তাকে কেউ সুরসুরি দিচ্ছে। ঘুমের ঘোরে বারবার নড়ে নড়ে উঠছে। এপাশ ওপাশ করেও যখন শান্তি পেল না, উঠে বসতেই মনে হলো তার পাশে কেউ বসে আছে। পাশে মুখটা বাঁকাতেই তিল অস্পষ্ট স্বরে বলে উঠল, হৃদ ভাইয়া। হৃদ এতক্ষণ বসে থাকলেও তিলকে উঠতে দেখে তিলের পাশেই শুয়ে শুয়ে বলল।
আমার অনেক শীত লাগছে রে তিল, কাঁথাটা শরীরে জড়িয়ে দে তো।
তিল নিজের শরীরের কাঁথা হৃদের গায়ে দিতে নিলেই হৃদ বল।
তোর শরীরে লাগানো জীবাণু আমাকে দিচ্ছিস কেন? যা অন্য কাঁথা নিয়ে আয়। তোর জীবাণু মাখা কাঁথা গায়ে দিলে আমার আরও বেশি শীত লাগবে।
হৃদের কথায় তিল চিন্তায় পড়ে গেল। আমার গায়ে জীবাণু? আমি তো ডেইলি সাবান দিয়ে গোসল করি, তাও লাইফ বয় সাবান দিয়ে, তারপরও জীবাণু রয়ে গেল? অত ছোট ছোট জীবাণু হৃদ ভাইয়া দেখতে পা।
ছোট ছোট কই পেলি? এক একটা হাতির মতো জীবাণু, দেখ কেমন কিলবিল কিলবিল করছে। এই যে তোর নাকটা যে ঘেমে ছোট ছোট বিন্দু জমে আছে, তোর কি মনে হয় এগুলা ঘাম? এগুলা হলো জীবাণুর পায়খানা। দেখি একটু সরে বস তো, তোর নাকে জীবাণুর পায়খানা থেকে গন্ধ আসছে, বমি বমি লাগছে।
হৃদের কথা শুনে তিলের ভেতরেও মোচড় দিয়ে উঠল। তার মানে যে সে সবসময় জীবাণুর পায়খানা নিয়ে ঘোরাঘুরি করে। ছি ছি ছি, জীবাণুর আর কোনো জায়গা পেল না, শেষে কিনা আমার নাকের আগায় পায়খানা।
কি হলো, এখনো কাঁথা দিলি না? তুই কি চাস আমি শীতে কাঁপতে কাঁপতে মরে যাই? আমি মরে গেলেই তো তুই বাঁচিস, তাই না?
তিল বিছানায় নিজের কাঁথাটা ছাড়া আর কোনো কাঁথা খুঁজে পেল না। পাবেই বা কিভাবে? এই জ্যৈষ্ঠ মাসে কি কেউ কাঁথা গায়ে দেয়? তিল বিছানা ছেড়ে রুম থেকে বের হতে নিলে হৃদ
এই মাঝরাতে কোথায় যাচ্ছিস তুই?
আম্মুল কাছে আপনার।
রাত কয়টা বাজে দেখেছিস? এখন তুই কাকিমাকে ঘুম থেকে ডেকে তুলবি? ওনারা কি তোর মতো হাওয়া খেতে খেতে নেচে বেড়ায়? কাঁথা আনতে হবে না, তোর কাণ্ড কারখানায় আমার শীত চলে গেছে। যা আমার জন্য কফি বানিয়ে নিয়ে আয়, আমার এখন কফি খেতে ইচ্ছা করছে।
তিল গুনগুন করতে করতে কফি বানাচ্ছে। তিলের মনে হলো এই প্রথম তার কফি বানাতে এত ভালো লাগছে, কিন্তু কেন? হৃদ ভাইয়ের জন্য বানাচ্ছি তাই। তিল খুব মনোযোগ সহকারে কফি বানিয়ে বারবার চেক করে নিল, কোনো কিছু কম পড়ে গেল না তো।
তুই কি রেস্টুরেন্ট খুলে বসেছিস? একটা কফির জন্য আমাকে 1 ঘন্টা ওয়েট করিয়ে রাখলি, একটা কফি বানাতে তোর এত সময় লেগে গেল?
হৃদ তিলের হাত থেকে কফি।
এমন রেস্টুরেন্ট ওয়ালের কফি হৃদ খায় না।
তিল ছলছল নয়নে হৃদের দিকে তাকিয়ে রইল। সে কি জানে তার জন্য সব থেকে সুমিষ্ট কফিটা বানাতে আমি 7 মগ কফি নষ্ট করেছি। তার জন্য সকালে আম্মুর কাছে 700 বকা খেয়ে 7000 চোখের পানির ফোঁটা। আর সব থেকে বড় কথা, কফিতে যে আমার হৃদয় 70,000 সমুদ্রের পানির থেকেও বেশি ভালোবাসা ঢেলে।
এভাবে হ্যাবলার মতো তাকিয়ে কি দেখছিস? যা এখনই 5 মিনিটের মধ্যে 2 কাপ চা বানিয়ে নিয়ে আসবি। আমি কত কাপ চা খাবো সেটাও তোকে বিশ্লেষণ করে বলতে হবে? তুই কি বড় বিশ্লেষক হয়ে গেছিস?
হৃদের বাকি কথা শোনার সময় না দিয়ে তিল বেরিয়ে পড়ল রান্নাঘর। আপনি সবসময় আমার সাথে এভাবে কথা, আমি তো আপনার সব কথা শোনার চেষ্টা করি, একটু ভালো করে বললে কি হয়? এত রাগ দেখিয়ে কথা বলেন কেন? আমার যে আপনার প্রত্যেকটা কথাই খুব বেশি। তিল তাড়াহুড়ো করে চা বানাতে গেল। চা কাপে ঢালতে গিয়ে ছিটকে নিজের হাতে পড়ে গেল। না চাইতেও মুখ দিয়ে আহ শব্দ বের হয়ে আসলেও তিল সেদিকে ভ্রুক্ষেপ করলো না। তড়িঘড়ি করে কাপে চা ঢেলে নিয়ে উল্টো ঘুরতে হৃদের সাথে
চা খেতে চেয়েছি বলে গরম চায়ের ছ্যাঁকা খাওয়াবি? তোর মনে এত কটূক্তি ছিল তা তো জানতাম না তিল। দিনে দিনে তোর এত অধঃপতন হচ্ছে, কাকা কাকিমা তোকে এই শিক্ষা দিচ্ছে? ইচ্ছা করে দিসনি তো, আমি ইচ্ছা করে তোর কাছে ছ্যাঁকা খেতে এসেছি, তাই না?
না, কিন্তু আমি। হৃদ তিলের গাল দুটো চেপে ধরে।
এখন আমার মুখে মুখে তর্ক করাও শিখে গেছিস, খুব বড় হয়ে গেছিস, তাই না?
হৃদ তিলের মুখটা অমন করে চেপে ধরে হালকা উঁচু করতেই তিল ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তিলের এমন ভয়ার্ত হৃদ মুচকি হেসে ফেলে। তিলের কোমরটা বাঁ হাতে জড়িয়ে তিলকে নিজের একটু কাছে টেনে।
তোর নাকের করা জীবাণু পায়খানাগুলো ধুয়ে ফেল, না হলে আমি প্রতি রাতেই তোর ঘুমের 12টা বাজিয়ে চা খেতে চলে আসবো।
হৃদের কথায় তিল চোখ মেলতেই ওকে ছেড়ে দিয়ে নিজের রুমে পা বাড়ায় হৃদ। ঠোঁটে এখনো হাসিরা উকি দিয়ে যায়।
কি রে, তুই একটু পরপর মুখ ধুচ্ছিস কেন? তোরে কি মুখ খারাপের ব্যারামে ধরলো?
মুখে পানি ঝটকা দিতে দিতে তিল আসমিয়া বেগমের কথার উত্তর মুখ।
সেটা আবার কেমন ব্যারাম আম্মু? বারবার বাথরুম পাইলে যদি পেট খারাপ প্যারামে ধরে, তাহলে বারবার মুখ ধুলে তো মুখ ধোয়া প্যারামই হয়। তোর কি মনে হয় আমি কিছুই জানি না? আমি ক্লাস 8 পাস, তোর বাপের জন্যই আর পড়তে পারলাম না। তুই জানিস আমাদের ক্লাসের সব থেকে ভালো ছাত্রী তোর মা ছিল। তাই? তাসমিয়া বেগম মেয়ের দিকে এগিয়ে এসে বলল, নিশ্চয়ই কোনো ভুলভাল জিনিস মাখছিস তাই না? আমি আবার কি মাখলাম? না হলে তোর মুখ খারাপ ব্যারাম কি করে হলো? তিল মুখে পানি শেষ ঝটকাটা দিয়ে টাওয়ালটা হাতে নিল, মুখটা মুছে নিয়ে মায়ের দিকে নাকটা বাড়িয়ে বলল,
আম্মু দেখো তো আমার নাক থেকে পায়খানার গন্ধ আসছে।
নাক থেকে পায়খানার গন্ধ?
আব্বুকে বলো তো ফার্মেসি থেকে একটা ভালো ওষুধ এনে দিতে, যেটা মাখলে আমার নাকটা ঘামবে না আর জীবাণুরা পায়খানাও করতে। নিজের হাতে থাকা টাওয়ালটা মায়ের গলায় পেঁচিয়ে দিয়ে তিল রুম ছেড়ে বের।
আই তিল, তরকারিটা একটু নেড়ে দিয়ে যা তো, আমার হাতে ময়লা।
চুলার ধারে গেলে আমার নাকে জীবাণুরা পায়খানা করবে বড় আম্মু, তুমি কি চাও তোমার ভাতিজির নাক দিয়ে গন্ধ বের হোক? তিল বড় অবাধ্য হয়ে হৃদের রুমের দিকে এগোলো। এখন নাকে কোনো পায়খানা নেই, ওনাকে একটু দেখলে। তিল হৃদের দরজার কাছে যেতে হৃদ বলে।
পায়খানাওয়ালা নাক নিয়ে আমার রুমে আসবি না, আমার আবার বমি আসছে।
হৃদের কথায় তিল নাকে হাত দিতেই হাতের আঙুল ভিজে এলো। তিলের ইচ্ছে হলো নিজের নাকটা কেটে ফেলতে। এত কেন ঘামতে হয়? পৃথিবীর সব জীবাণু কি আল্লাহ আমার নাকেই দিল? আর ওদেরও কি সেকেন্ডে সেকেন্ডে পায়খানা হয়? কই আমার তো এত পায়খানা পায় না, তাহলে ওদের কেন পেতে হয়? আর একটু আটকে রাখলে কি হতো? ওরা কি বুঝে না আমার হৃদ ভাইয়ের কাছে না গেলে ভালো লাগে?
এমন সরু ঠ্যাংওয়ালা কি তোর বর?
তিল হৃদের রুম থেকে ফিরে এসে ফুল পাওয়ারে ফ্যান ছেড়ে খাতা কলম নিয়ে বসেছিল। ছবি আঁকা নিজের তেমন একটা পছন্দ না হলেও কেন জানি হঠাৎ করে নিজের হৃদ ভাইয়ার হাসি মাখা মুখটা খুব দেখতে ইচ্ছে হলো। বাস্তবে হৃদের হাসি মাখা মুখটা তিলের চোখ ছুঁতে না পারলেও পেন্সিল দিয়ে ছুঁতে চাইলো। অনেক কষ্টে 2 ঘন্টা ভরে একটা ছেলে আকৃতি দিতে পারলেও মুখটা কিছুতেই আঁকতে পারল না। রাবার দিয়ে মুছতে মুছতে খাতা ছেঁড়ার অবস্থা হয়ে গেল। মুখটার মধ্যে একটা বড় হাসির ইমোজি এঁকে দিল। এতেও তিলের মন ভরল না। ইচ্ছে হলো নিজের হাসি হাসি হৃদ ভাইয়ার সাথে পাশে দাঁড়ালে নিজেকে কেমন লাগে তা দেখতে। সেই ইচ্ছে পূরণেই তিল খাতায় আঁকা হৃদের পাশে একটা মেয়েকে আঁকছিল। ঠিক তখনই হৃদ পেছন থেকে এসে ছো মেরে তিলের খাতা।
তোর বর কি পাটকাঠি দিয়ে বানানো? তুই নিজে বানিয়েছিস? আর এই পাশের মেয়েটাকে তোর বরের 2 নাম্বার বউ?
তিল বিছানা থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। মাটির দিকে তাকিয়ে বলল, এক নাম্বার বউ। হৃদ খাতা থেকে চোখ সরিয়ে তিলের দিকে তাকিয়ে,
তাই কিভাবে বুঝলি এটা 1 নাম্বার বউ?
জানি না। তিল সেখান থেকে দৌড়ে চলে আসলো। হৃদ ভাইয়া এগুলো কি বর বউ? আমি তো হৃদ ভাইয়ার আমাকে আঁকছিলাম, তাহলে কি হৃদ ভাইয়া বর আর আমি? তিল নিজের হাত দিয়ে লজ্জায় মুখ ঢেকে ফেললো। আমি হৃদ ভাই।
Will you marry me?
তিল মুখ থেকে হাত সরিয়ে সামনে তার পায়ের কাছে বসে থাকা ছেলেটার দিকে হা করে। সিজাত মাথাটা পেছন দিকে একটু কাত করে আছে, দুইটা হাঁটু মাটিতে ফেলে তার উপর ভর করে বসে আছে। হাতে একটা হীরের আংটি, যা সিঁড়ির সাদা আলোর ছোঁয়ায় চিকচিক করে তার মূল্য বলে দিচ্ছে। সিজাত তিলের দিকে তাকিয়ে কিছুটা অস্বস্তিতে পূর্ণ।
Will you marry me Tiyamoti?
তিলের আগের মতো নিঃশব্দে সিজাতের দিকে হা করে। তার মুখ ঢাকার জন্য ব্যবহৃত হাত দুটো এখন সরল রেখার মতো সোজা হয়নি, মাঝপথে আটকে আছে। হাতের আঙুলের নখের অংশগুলো এখনো গালের নিচটাতে লেগে।
কি হলো টিয়ামতি, কিছু তো বলো। আমি খুব নার্ভাস ফিল করছি, তোমার কণ্ঠ শোনার জন্য আমার কান দুটো কাঁপছে। কিছু তো বলো প্লিজ।
তিল নিজেকে সামলে নিয়ে সিজাতের হাত ধরে টেনে সোজা করার চেষ্টায় বলতে থাকলো, আপনি কি পাগল? কেউ দেখার আগে আপনি বাসা থেকে বের হয়ে যান। নিজে তো মরবেন, সাথে আমাকেও মারবেন। এত অল্প বয়সে আমি মরতে চাই না। আমার এখন অনেক কিছু জানার আছে। কতই বা বয়স আমার, তাড়াতাড়ি। সিজাতকে কথা শোনাতে শোনাতে বারবার আশেপাশে তাকাচ্ছে তিল। আল্লাহ, হৃদ ভাইয়া যদি একবার দেখে তাহলে আজকে আমাকে সিঁড়ি থেকে আর আমিও গড়িয়ে গড়িয়ে মৃত্যুর দিকে পতিত হব। কি ভয়ঙ্কর হবে ব্যাপারটা। আর সিজারের কি হবে? দেখা যাবে উনি একটা কেচি নিয়ে এসে ওনার পেট কেটে সিজার করে দিয়েছে। তখন ওনাকে কেমন লাগবে? সিজার করে বাবু হলেও একটা কথা ছিল, কিন্তু উইদাউট বাবু সিজার হলে মানুষ কি বলবে? সিজার তিলের হাত দুটো নিজের আয়ত্তে নিয়ে সোজা হয়ে দাঁড়ালো। হাত দুটো চেপে ধরে,
কিছু হবে না তিয়ামতি, তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি। এটায় বাসার সবারই মত আছে। জাস্ট তুমি একবার হ্যাঁ বলো।
দেখবে আজ রাতেই আমি তোমাকে বিয়ে।
হাত ছাড়ুন বলছি, কি সব উল্টাপাল্টা বকছেন? আর সবার মধ্যে হৃদ ভাইয়ের মত নিয়েছেন? উফ, আমি তো ভাবতেই পারছি না আপনি এত সাহস।
সিজাত আচমকাই তিলকে টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল, দেখো আমার হার্টবিটটাও শুধু তোমার নামে জপছে। আমার শিরা উপশিরাতে বয়ে যাওয়া রক্তের ধমনীগুলিও তোমার কথাই গেয়ে বয়ে যাচ্ছে। তাহলে আমার ভয় হবে কিসে? আমার তো সব ভয় তোমাকে নিয়ে। তুমি যদি না বলে দাও তাহলে আমার হৃদস্পন্দনগুলো থেমে গিয়ে ইন্তেকাল করবে, আর সাথে আমিও।
তিল নিজেকে ছাড়াতে গিয়ে ওর চোখ ঠেকলো হৃদের উপর। সিঁড়ির শুরুর দিকটায় দাঁড়িয়ে আছে, হাত দুটো পরনে ট্রাউজারের পকেটে। চোখ মুখ সব স্বাভাবিক থাকলেও তিল বুঝতে পারলো এই স্বাভাবিকের পেছনে অন্য কিছু বয়ে আসছে। হৃদ তার পায়ের দ্বারা এক এক করে সিঁড়ি বেয়ে আসছে, চোখের সম্পূর্ণ চাহনি তিলের দিকে। হয়তো হৃদকে না দেখতে পেলে এতক্ষণে তিল নিজেকে সিজাতের কাছ থেকে ছাড়িয়ে ফেলতো, কিন্তু হৃদের সেই স্বাভাবিক চাহনি যেন তিলকে বশ করে। চোখের পলকটা ফেলারও শক্তি হারিয়ে ফেলেছে, তাহলে নিজেকে কিভাবে ছাড়াবে?
সিজাত বলল, তিয়ামতি এভাবে চুপ করে থেকো না প্লিজ। তোমার নিঃশব্দের মাঝে আমি তোমার নিঃশ্বাসের শব্দে হারিয়ে যাচ্ছি। তুমি আমাকে আর কত নেশা ধরাবে? তিলকে স্যার সিজাত, হৃদ বলল। হঠাৎ অন্য কারোর গলা পেয়ে সিজাত তিলকে ছেড়ে দিল। হৃদ তুই? হৃদ বলল, যা বাসায় যা। সিজাত বলল, আমি তো মাত্রই আসলাম, আর তুই তো জানিসই আমি এ বাসায় কেন আসি। কিছুক্ষণের জন্য আমাদেরকে একা ছেড়ে দে, আমি তিলের সাথে কথা শেষ করে তোর সাথে দেখা করব। হৃদ গলাটা স্বাভাবিক রেখেই সিজাতকে আবার বলল, আমি বলেছি এখন বাসায় যেতে। সিজাত বলল, আরে তুই হঠাৎ আমার বাসায় যাওয়া নিয়ে পড়লি কেন?
সিজাদের কথার শেষ সুর শেষ হওয়ার আগেই গালে ঠাস করে একটা চড় বসিয়ে দিল হৃদ। চোখে মুখে এমনকি গাল দুটো লাল টকটক করে চিৎকার করে উঠল। সিজাতের কলারটা চেপে ধরে টানতে টানতে নিচে নিয়ে আসছে হৃদ। হৃদের এমন ভয়ঙ্কর চেহারায় তিল ভয় পেয়ে কেঁপে ওঠে, কিন্তু এই ভয়কে ফেলে তিল দৌড়ে এসে হৃদের হাত থেকে সিজাতকে বাঁচানোর চেষ্টায় বলে ওঠে, ছাড়ুন না ওনাকে, উনি ব্যথা পাচ্ছে। তিল হৃদের হাত দুটো আলগা করতে গেলে হৃদ ঠাস করে একটা চড় বসিয়ে দেয় তিলের গালে। হৃদের থাপ্পড় গতি তিলকে ছিটকে ফেলে দেয়ালের কাছে। সিজাতকে টানতে টানতে মেইন দরজার কাছে নিয়ে আসে হৃদ। ধাক্কা দিয়ে বাইরে বের করে দিয়ে
শুধু বন্ধুত্বের খাতিরে বেঁচে গেলি, তোকে যেন আর কখনো আমার বাড়ির আশেপাশের রাস্তাটাতেও না দেখি।
হৃদ দরজা আটকাতেই ওর মা বাবা ছুটে এসে বলল,
কি হয়েছে রে রিত? কেমন জানি শব্দ পেলাম। তিলকে দেখলাম কাঁদতে কাঁদতে রুমে চলে গেল, আর তোকে এমন দেখাচ্ছে কেন?
একটা পাগলা কুত্তা ঢুকে গিয়েছিল আম্মু, তিলকে কামড়াতে চেয়েছিল, তাই ও ভয়ে কেঁদে ফেলেছে। তোমরা তো জানোই ও কত ভীতু।
হৃদের বাবা আশেপাশে তাকাতে তাকাতে বলল, পাগলা কুত্তা কই, কোথায় ঢুকেছে?
আমি মেরে বের করে দিয়েছি, আর কখনো আসার সাহস পাবে না।
হৃদ বাবা মাকে রেখে নিজের রুমে চলে গেল। হৃদের বাবা হৃদের আম্মুকে উদ্দেশ্য
হৃদকে এইটুকু চোখে চোখে রাখ। কেন জানি মনে হচ্ছে আমি ওর মধ্যে সেই ছোটবেলার হৃদের ছায়া দেখতে পাচ্ছি। তখন তো ওরা ছোট ছিল, তাই সামলে নিতে পেরেছি, কিন্তু এখন কিন্তু ওরা ছোট নেই, দুজনেই প্রাপ্তবয়সী।
তুমি সবসময় আমার সোনার টুকরা ছেলেটাকে নিয়ে এত সন্দেহ করো কেন বলো তো? ছোটবেলায় অবুঝ ছিল তাই অমন করেছে, এখনও অবুঝের মতো কাণ্ড করবে নাকি? আজ এত বছর পর ছেলেটা আমার বুকে ফিরে এসেছে, তোমার সেটাও সহ্য হচ্ছে না? তুমি এত হিংসুটে হবে জানলে আমি কখনোই তোমাকে বিয়ে করতাম না।
তাহলে এখনো পড়ে আছো কেন? তোমার বাবার কবরে গিয়ে বলো তোমাকে আর একটা বিয়ে দিতে। এত আদুরি মেয়ে ছিলে তুমি, উনি নিশ্চয় তোমার কষ্ট দেখে কবরে শুয়ে থাকবেন না।
কোনো এক ভালো ভূতের সাথে তোমাকে বিয়ে দিয়ে দিবে, তখন শান্তিমতো ভূতের সাথে সংসার করো। কি, আমি ভূতের সাথে বিয়ে করব? তুমি আমাকে পেতনি বললে? আজ রাতে তোমার খাবার বন্ধ, আমিও দেখব তোমাকে কে খেতে দেয়।
আরে আমি তোমাকে পেতনি বললাম কখন?
ভূতরা তো পেতনিদেরকেই বিয়ে করে, তাহলে সেই হিসাবে তুমি আমাকে পেতনিই বলেছ।
রাতের খাবার গ্রহণের তাগিদে সকলেই খাবার টেবিলে বসে আছেন। হৃদের বাবাকেও বসানো হয়েছে, কিন্তু তার সামনে খালি প্লেট।